রূপালি মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। রূপালি মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। ও তোর ভোরের সুরুজ, ও তোর ভোরের সুরুজ কপালে তোর সিঁদুর হয়ে যাবে গো। কারো দিকে নজর লাগাস না। ও তিরিশ টাকা কেজি মাছ বাবু ভেজে খাবে গো, জল দিয়ে বেশি করিস না। আটটা বাজে দেরি করিস না, আটটা বাজে দেরি করিস না।